Kushtia 3rd দিনের ঘোরাঘুরি ভ্লগ নিয়ে চলে আসলাম। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও রেডি হয়ে বের হয়ে পড়লাম। এটা হচ্ছে থার্ড দিন সকালবেলা বের হয়েছিলাম। সো আবার একটা রিক্সা নিয়ে নিয়েছি। রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে শিশির বেকারিতে। আর শিশির বেকারির ডিম প্যাটিসটা তো অনেক অনেক বেশি মজা, আপনারা সবাই জানেন, যারা কুষ্টিয়াতে থাকেন তারা তো অবশ্যই খান অল টাইম। তো আমার যেহেতু আগে ট্রাই করা হয়নি, সো আমি আর আমার হাজব্যান্ড এবারই ফার্স্ট হচ্ছে খেতে গিয়েছিলাম। তো এটা অনেক বেশি মজা ছিল, আসলেই অনেক বেশি মজা ছিল ডিম প্যাটিসটা। দেন হচ্ছে ডিম প্যাটিস খাওয়ার পর আমরা চলে যাই বনফুডে। বনফুডে হচ্ছে আমি এর আগের বার একটা কাপ কেক ট্রাই করেছিলাম, ওইটা অনেক বেশি মজা লেগেছিল। তো এইবার আর আমি কাপ কেক পাইনি, তো এইবার হচ্ছে একটা হোয়াইট ফরেস্ট কেক নিয়ে নিয়েছিলাম, এটাও অনেক মজা ছিল। দেন খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাই। তো হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। ওই দিন আর ওই রকম করে ঘোরা হয়নি, জাস্ট শিশির বেকারির ডিম প্যাটিস খাওয়ার উদ্দেশ্যেই বের হওয়া। তো হচ্ছে হাঁটতে হাঁটতে একটা দোকানে যাই। তো দোকান থেকে হচ্ছে আমি একটা ডাব নিয়ে নিয়েছিলাম। এই ডাবটাও অনেক মজা ছিল আর অনেক পানি ছিল ওর মধ্যে। দেন এই তো বাড়িতে চলে আসি। তারপরে আবারও ফ্রেশ হয়ে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলের দিকে আবার একটু বের হয়েছিলাম। তখন বের হয়েছিলাম হচ্ছে আমি আর আমার আম্মু। সো খালামণিকেও নানু বাড়ি থেকে নিয়ে নিয়েছিলাম। দেন চলে যাই গোল্ডের শপে, কজ আমার আম্মুর একটু কাজ ছিল গোল্ডের শপে, সো সেইখানে চলে গিয়েছিলাম। দেন আমার আম্মু আর আমার খালামণি হচ্ছে সেই কাজটা করতেছিল। আম্মুর কিছু একটা ঠিক করতে দিবে, সো সেইটাই দিচ্ছিল আর কি। আর আমি এখানে বসে বসে একটু ভিডিও করছিলাম। তারপর চলে যাই মার্কেটের মধ্যে, কজ মার্কেটে যেয়েও আমার কোনো কাজ নেই। আম্মু একটা ড্রেস দেখতেছিল আর আমি শুধুই বসেছিলাম। তারপরে ওখান থেকে চলে যাই হচ্ছে নানু বাড়িতে। সো নানু বাড়িতে যাওয়ার পরে একটু নাস্তা করে নিলাম, আম দিয়েছিল, কাঁঠাল দিয়েছিল, এগুলো একটু খাচ্ছিলাম। তো এই তো ওইগুলো খাওয়া শেষ করে আবার দোতলায় যাই মামাদের ফ্ল্যাটে। তো এইটা হচ্ছে মামারা নতুন বানিয়েছে, সো অনেক সুন্দর লাগছিল আমার কাছে, এই জন্য আমি একটু ভিডিওতে রেখে দিয়েছি। তো এই আর কি। দেন ওই দিন হচ্ছে রাতে খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে আসি। তো সেই ফুটেজ আর নেওয়া হয়নি। তো বাসায় আসার পরে দেখি যে এই সুন্দর প্রজাপতিটা হচ্ছে আমাদের রুমে আসছিল। তো অনেক ভালো লাগছিল এই প্রজাপতিটার কালারটা। তো আমি এই জন্য একটু ভিডিও করেছি। অনেক অনেক সুন্দর প্রজাপতি ছিল এটা। এই ধরনের কালারিং প্রজাপতি আমি ফার্স্ট দেখলাম, কজ চিটাগংয়ে ওই রকম দেখা যায় না। তো এই আর কি। Thanks for watching.